আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে আমি রান্না করেছি ফুলকপি দিয়ে কালিবাউস মাছ। আর এই শীতকালে ফুলকপি দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমিও রান্না করেছি, তোমরা দেখো আমি কিভাবে এই ফুলকপি দিয়ে কালিবাউস মাছটা রান্না করেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল আপুরা তোমরা ভিডিও না দেখে এই কমেন্টস করো, তাদেরকে বলি, আপু তোমরা ভিডিও না দেখে কমেন্টস করো না, তোমাদেরকে বারবার করে বলতেছি। তোমাদের যদি ভিডিও ভালো না লাগে তাহলে তোমাদের কোনো কমেন্টস করার দরকার নেই, কারণ ভিডিও তো তোমরা দেখোই না, শুধু একটা কমেন্টস করে যাও, এটা ঠিক না। এটা তোমাদের এই ভিডিও না দেখে কমেন্টস পড়তে পড়তে আমি রীতিমতো একদম বিরক্ত হয়ে গেছি। তোমাদের অনুরোধ করতেছি তোমরা আমাকে ভিডিও না দেখে আর কমেন্টস করবে না। আচ্ছা যাই হোক, এখন আমি ফুলকপিটা কেটে নিচ্ছি খুব ভালো করে। আর একটা জিনিস খেয়াল করবেন, ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, এই জিনিসটা একটু ভালো করে দেখে তারপর ফুলকপিটা কাটার চেষ্টা করবেন। তো আমি আর নিব না, আমার হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নেই, একটু লম্বা লম্বা করে কেটে নেব। আজকে আমি একদম দরজার কাছে এসে পড়ছি কাটাকুটি করার জন্য। ঘরের ভিতর সবসময় কাটাকুটি করতে ভালো লাগে না। তো এবার আমি পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা আমার কাটা শেষ হয়ে গেছে। এবার আমি কেটে নেব টমেটো। আর শীতকালে যে কোনো তরকারির মধ্যে এই টমেটোটা দিলেও খেতে খুব মজা লাগে। শীতকালীন সব সবজি যে কোনো তরকারিতে দিলে খেতে বেশি ভালো লাগে। এবার কেটে নিলাম ধনেপাতা। আমার কাটাকুটির কাজ শেষ, এবার চলে যাব রান্নায়। প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল মাছটা ভাজার জন্য। আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিব। ভাবছিলাম নতুন কড়াই হয়তো লেগে যাবে, না লাগেনি। মাছটা খুব সুন্দর করে উল্টাইতে পারছি আমি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নিব। আর এই একই তেলে আমি আর বাদবাকি যেই মাছগুলো আছে সবগুলো মাছ ভেজে নেব।
আমার মাছ ভাজার কাজ শেষ। এই একই তেলে এবার আমি ফুলকপিটাও ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে ফুলকপিটা আমি ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আর ফুলকপিটা একটু ভেজে তরকারিটা রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি রান্নার জন্য তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। আর দিয়ে দেব একে একে সব মশলার উপকরণ। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো নুন। এবার সবগুলো মশলা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুটা আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমার আলু কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা ফুলকপিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আমার ফুলকপি আর আলু ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। এবার আমি ঢাকনা দিয়ে কতক্ষণ 10 মিনিট ফুটাবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা উঠাই দিলাম। আমার সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব টমেটো। অনেকেই কষানোর সময় টমেটোটা দিয়ে দেয়, কিন্তু আমার মনে হয় হওয়ার আগে আগে টমেটোটা দিলে খেতে বেশি ভালো লাগে, আর টমেটোটা দেখতেও খুব ভালো লাগে। তোমরা তোমাদের যেরকম ইচ্ছা ওইরকমভাবে দিবে। আর দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো। এবার আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটা তুলে দিলাম। আমার রান্না প্রায় শেষ। এ পর্যায়ে এসে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি।
আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। শীতকালে এই ফুলকপি যে কোনো মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক মজা লাগে। আমার তো ভালো লাগে, আমার মনে হয় সবারই ভালো লাগে। তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি খেতে বসে পড়ছি, খুব ক্ষুধা লেগে গেছে। আজকে কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে আমার। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খুব মজা হয়েছে ফুলকপির তরকারি, আর এই সময় ফুলকপিটা একটু বেশি মজা লাগে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কাছে কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।